যতই আহত হন আপনার পাতা বিচ্ছিন্ন হয়ে যাবে সাথে সাথে আপনাকে হাসপাতালে পাঠাবে না তারা স্প্রিন্টার ভিতরে রেখে উপর দিয়ে শুকাই ফেলে হামলায় আহত হওয়ার পরের অবস্থা এটা হচ্ছে আমি আর পাশে এখন যাকে দেখানো হবে সেটা হচ্ছে আমার বন্ধু ওর বাড়ি নোয়াখালী ও মারা গেছে ওর জন্য সবাই দোয়া করবেন আমার বন্ধু ছিল একসাথে আমরা একবারেই থাকতাম ওইখানে যাওয়ার পথে ও মাইনে পাড়া পড়া ওই ইনস্ট্যান্ট ওইখানে মারা যায় যুদ্ধটাকে আপনার কি মনে করেন মানে আপনার মনে করেন কি এটা কি খেলা ছেলে খেলা ওইখানে যারা ডুকে গেছে তাদের উদ্দেশ্যে আমি যাই বলি কোনো কাজ হবে না ওইখান থেকে বের হওয়ার এখন আর কোনো সুযোগ নেই ডিটে যাওয়ার ইচ্ছা ছিল আগে থেকেই তো দু সালে আমি কাতারে ইন্টারভিউ ডেট দেখছিলাম ইলেকট্রিশিয়ানে আমার আবার চার পাঁচটা আলহামদুলিল্লাহ কাজ জানা সেই স্কিল তো আনফর্চুনেটলি ওইখানে আমি মেডিকেল আনফিট হই তারপরে ইউরোপের জন্য দুই বছর আমি আমি এবং আমার মেজো যে ভাই দুজনেই ট্রাই করছি দুই বছর দালালের কাছে টাকা দিছি তারপর একদিন হঠাৎ করে ফেসবুক স্কোর করতে করতে দেখলাম যে রাশিয়ায় লোক কি সিনোপ্যাক কোম্পানিতে ওইখানে মূলত আমরা ইলেকট্রিশিয়ানের স্কিল ওয়ার্কার হিসাবে গিয়েছিলাম সমস্যা ছিল শুধু আউটডোরের কাজ ওইখানে মাইনাস পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত চলে যায় যা সহ্য ক্ষমতার বাইরে রাশিয়াতে একটা অ্যাপস আছে হেড হান্টার নামে সংক্ষেপে এই তো ওই অ্যাপটা আমি আগেই ইনস্টল করে রাখছি যেন আমি অন্য জায়গায় চাকরি খুঁজতে পারি ওইখানে অহরহ অ্যাপ দিত রাশিয়ান সেনাবাহিনীতে লোক নেওয়ার জন্য তারপর একদিন আমি স্কল করতে করতে ওই হেড হান্টারে এক মেম্বারের সাথে একটা কন্টাক্ট হয় তারপর তাকে আমি বলি যে আমার তো আলহামদুলিল্লাহ চার পাঁচটা কাজের স্কিল আছে আমরা কি ওখানে দক্ষতা অনুযায়ী কাজ পাইতে পারবো কিনা তারপরে সে বললো যে ঠিক আছে তোমাদের কি কি কাজ জানো ওই ডকুমেন্টসগুলো আমাকে দাও তো আমি আমার ডকুমেন্টস গুলো ম্যামকে সাবমিট করি দেন সেগুলো দেখে করে দেখলো যে আমাকে ইলেকট্রনিক ওয়ারফেয়ারে দেওয়া যায় তারপরে এখানে গেলাম যাওয়ার পর ট্রেনিং করলাম ট্রেনিং করলাম আপনার রাশিয়াতে আমরা ট্রেনিং করলাম ব্লাদি ভ্লাদিভোস ওইখানে আমরা কন্ট্যাক্ট করছি ওইখানে ট্রেনিং করছি আপনার চোদ্দ দিন আর সাত দিন ট্রেনিং করছি ইউক্রেনে যে ইউক্রেনের দনেক ট্রেনিংয়ে আপনার যারা স্নাইপারিস্ট তাদেরকে শুধু স্নাই পারি শেখানো হয় আর যারা ব্যাটলিয়ান তাদেরকে অল সব ধনেশের সাত দিন ট্রেনিং করার পরে যখন আমি কমান্ডারকে বলি আমরা তো এই কাজে দক্ষ আমাদেরকে এই কাজ দেওয়া হোক তখন কমান্ডার বলল তোমরা তো কন্ট্যাক্ট করছো ব্যাটালিয়নে আর তোমাদেরকে যেই ম্যাম এই কথা বলছে সে তোমাদের সাথে প্রতারণা করছে যোগ দেওয়ার পর আমরা দুই মাস ক্যাম্পে ছিলাম ক্যাম্পে আপনার এই আমরা গান নিয়ে বসে থাকতাম টল দিতাম আর কি ড্রোন টোন মাঝে মাঝে আসতো আর ক্যাম্পে টুকটাকি যা কাজ টাজ আছে এগুলো আমরা করতাম যাচ্ছিলাম আসামতে তো ড্রোন আসলে এমন জঙ্গলে পলাইতে হয় যেহেতু আমাদের রাশিয়ান কোনো নাম নেই আর বাংলাদেশি নাম ওইখানে ই হয় না সেজন্য আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট আমাদের কমান্ডারের নাম দেয় তো নামগুলো ছিল এক একটা চকলেটের আমার নাম ছিল বাউন্টি। প্রায় এক মাস হবে এক মাস পর রোজা শেষ হওয়ার সাথে সাথেই ঈদের পরে চারজনকে আমাদেরকে ফ্রন্ট লাইন নিয়ে যায় ফ্রন্ট লাইনে যাওয়ার পরে আমরা প্রথমত কাজ করতাম হচ্ছে অকটেন তারপর বুম তারপর ছোট যে জেনারেটর স্টালিং রাউটার মানে নিত্য প্রয়োজনীয় যা লাগে বাংকারে বাংকারে যারা থাকে তাদের যা প্রয়োজনীয় জিনিস আছে দূরে দূরে বাংকারে তিন দিনের মালামাল দিয়ে আসার আসার পথে একটা খোলা জায়গা আমরা যেখান দিয়ে হাঁটি ওইখান দিয়ে গাছের শাড়ি থাকে আর ইউক্রেনে তো বড় বড় জমি তো শাড়ি পাশ দিয়ে আমরা সবসময় যাই কারণ যাতে ড্রোন আসলে আমরা গাছের আড়ালে পলাইতে পারি তো আসার পথে আমরা যখন একটা খোলা জায়গায় আসি তখন আমি ছিলাম ফ্রন্টে তো হঠাৎ করে একটা ড্রোন আসা পরে ইউক্রেনের তো সে আমাকে টার্গেট করে যেহেতু আমি সামনে ছিলাম আমার সাথে গান ছিল না আমার যে রাশিয়ান ছিল তার আমার বন্ধু বাংলা বাংলাদেশি তারপরে আরেকজন রাশিয়ান তো আমার পিছিয়ে যে রাশিয়ান ওর সাথে গান ছিল তো আমি তখন আল্লাহব রহমত শুয়ে পড়ি তখন আমাকে বাদ দিয়ে ওই রাশিয়ানকে টার্গেট করে তার কাছে যায় মতো ফায়ার করে তার মানে ধ্বংস করে দেয় তো এটা আপনার এটার এই বোমের স্প্রিংগুলো দুইশো মিটার পর্যন্ত ডিস্টেন্সে পর্যন্ত যায় তো ওইখানে বিস্ফোরণ হয়েছে ঠিকই সে আহত হয়ে গেছে তারপর তার প্যান্টটা আমরা যখন কাটতেছিলাম তখন আনফরচুনেট আরেকটা ড্রোন আসা পরে আর ওইটা ছিল সুইসেড ড্রোন আমরা চারজন যেহেতু ছিলাম তখন ওই সুইড ড্রোনটা ডারেক্ট আমাদের মধ্যে নিট আমাদের শরীরে হিট করে আর কি শরীরে না আমাদের মানে ডাইরেক্ট মাইরা দেয় আমাদের তখন আমরা দৌড় দেই দৌড় দেওয়ার পরে আমার হাত এদিকে লাগে এদিক যাক এগুলো সব ইঞ্জুরি হয়ে যায় এটা বাকা হয়ে যায় এনে দুইটা লাগে এনে তিনটা লাগে কোমরে একটা লাগে তো রক্ত দিয়ে আমাদের এদি সব যা যা হয়ে রক্ত দিয়ে বইরা যেতেছে আর আমার বন্ধু যে আসি ওর অবস্থা খারাপ তখন দৌড়ে আমরা দৌড়াই এই দুশো দুশো মিটারের সামনে যাওয়ার পরে আরেকটা ড্রোন আসে তখন ওইখানে আবার কিছু রাশেন বাঙ্কার করতেছিল এক জায়গায় আমরা দৌড়ায় ওখানে যাই ওইখানে যাওয়ার পর আমরা বাঙ্কারে নোয়া পড়ি ওই উপরে থেকে টার্গেট করে আরেকটা বোম ফালায় তখন আমার বন্ধুর আরেকটা স্প্লিন্টার এসে লাগে আর যারা ওইখানে ছিল তারাও আহত হয় যতই আহত হন আপনার পাতা বিচ্ছিন্ন হয়ে যাক সাথে সাথে আপনাকে হাসপাতালে পাঠাবে না তাদের অনেকগুলো প্রসেস আছে এই এক ক্যাম্প থেকে আরেক ক্যাম্পে যেতে হয় আরেকটা থেকে আরেকটা এগুলো শেষ করে রাত্রে পাঠায় কারণ যাওয়ার পথে আবার হামলা করে তখন আবার ওইখানে দশ বারোটা মিসাইল হামলা হয় তখন আবার আমরা হুন্ডা থেকে নাই না বাংকারে চলে যাই বাংলা বিল্ডিংয়ে দুটা যাই বাংকার নয়টা বাংলা বিল্ডিং তখন যখন এটা স্টপ হয় তখন আবার উঠায় তারপরে আমার হাসপাতালে যাই হাসপাতালে ছিলাম আমি দুই মাস আমার বন্ধু ছিল তো আমার ওই বন্ধুর আমার এখান থেকে এত বড় স্প্লিনটার বের করা হয়েছে এখানে এসে আটকে ছিল তো তারা ওইখানে ভালোভাবে ট্রিটমেন্ট দেয় না তারা স্প্লিনটার ভিতরে রেখে উপর দিয়ে শুকায় ফেলে তো এগুলো আমরা চুম্বুক দিয়ে ধরে ধরে দেখতাম যে ঠিক আছে তখন আবার তাদেরকে বললে তারা ব্যথা না সুখ ছাড়াই এগুলো আমাদের কাটতো তখন অনেক যন্ত্রণা হতো তো রিলিজ যাওয়ার পরে ক্যাম্পে আমি দশ বারো দিন থাকি তারপর আবার আমাকে আগের জায়গায় ফ্রন্ট লাইনে পাঠা দেয় আর আমার আমি যাওয়ার তিন দিন পরে আমার বন্ধুকে রিলিজ দেয় সেই ক্যাম্পে আসার পর তাকে ইনস্ট্যান্ডলে আবার একটা মিশনে পাঠায় আমার ওই জায়গায় পাঠায় না তো মিশনে পাঠায় একটা ফ্রন্ট লাইনে মানে একটা জায়গা দখল করবে আর কি তো ওইখানে যাওয়ার পথে ও মাইনে পাড়া পাড়াপড়া ওই নিট্যান্ড ওইখানে মারা যায় ওর বাড়ি ছিল নোয়াকালী ও আমার বন্ধু ছিল একসাথে আমরা একবারেরই থাকতাম একরমই তো আমার বলছিল যে বন্ধু আমার তিন দিনের জন্য মিশনে নিতেছে আমি ধরে রাখলাম সাত দিন সাত দিন পরে ইনশাল্লাহ কথা হবে কিন্তু আর তো কথা হলো না তো এমন সিচুয়েশন হয়তো মানে পনেরো কিলোমিটার বিশ ত্রিশ কেজি শরীরে নিয়ে পাহাড় জঙ্গল দিয়ে যাওয়াটা যে কি পরিমাণ কষ্টের এটা যারা করে তারা সহ্য ক্ষমতার বাইরে আমাদের রক্ত মধ্যে তো পায় পায়েটায় পা যায় পা এটি ব্যথায় চলতো না তখন আমি নুয়া নুয়া যাইতেছি ছিলাম আমি হঠাৎ করে আমার দশ সামনে আইসা মিসাইল পরে তখন আমি হতবম বোম বয়ে যাই আমি নড়াচড়া করি স্তব্ধ হয়ে ওইখানে দাঁড়ায় থাকি আমার সামনে যেগুলো ছিল সবাই পলায় যায় তো তারা মনে করছে আমি মারা গেছি তো আমি এক মিনিট পরে যাই আমি সাইডে যাই পড়ে থাকি তো তার আবার আমাকে অনেক ডাকা ডাকি করতেছে আমি সারা শব্দ করি না এক পর্যায়ে তারা এসা দেখে আমি আছি তারপর আমার রুস্কি বাসায় গালাগালি করে এরপরে আমি আরও চারবার এই গুরুতর বোমা আমরা শিকার হই আল্লাহ রহমতে শুধু কালি বেঁচেছি আমাদেরকে যা বলা হয়েছিল অ্যামাউন্ট তাই দেওয়া হয়েছে আমরা বিশ লাখ রোবাইলের কন্ট্যাক্ট করছিলাম এক বছরের আমরা বিশ লাখ রুবেলে পাইছি এবং মান্থলি স্যালারি ছিল দুই লাখ পনেরো হাজার রুবেল যা বাংলাদেশি টাকায় প্রায় তিন লাখ বাইশ হাজার তিরিশ হাজার রেট অনুযায়ী আর কি টাইম দেশের কথা সব কিছুর কথা মানে মৃত্যুটা একদম কাছ থেকে দেখা দেখলে মানুষের যে মনে যা যা আসে আমাদের মনের সবসময় তাই আসতো আমরা প্রতিটা সেকেন্ডে এই আতঙ্কে মৃত্যু মানে মৃত্যু আতঙ্কে থাকতাম আমার একটা সময় মনে হইতো যে আমি বাংলাদেশে যে আসব এটা আমার স্বপ্ন ছিল এটা স্বপ্নের মতো মনে হইতো আর ওইখানে সিচুয়েশনটা আসলে বাসায় প্রকাশ করার মতো না এটা সরাসরি যে ফেস করা আর এমনি বাসায় এটা প্রকাশ করা যায় না খাবার তো কোনো ই নেই না খাই যাইতে হয় আমাদের দায়িত্ব ছিল হচ্ছে প্রত্যেকটা ব্যাটালিয়ানকে সব ধরনের কাজ করে কখনো বাংকারে বাংকারও করতে হয় মাটি খনন করে বাংকার তৈরি করতে হয় কখনও খাবার টাবার এগুলো সাপ্লাইয়ের কাজ করতে হয় কখনো ফ্রন্ট লাইনে পাঠায় যুদ্ধ করার জন্য ভ্যারাইটিস সব ধরনের কাজ করতে হয় সবাইকে ছয় মাস অন্তর একটা ছুটি দেওয়া হয় পনেরো থেকে ষোলো সতেরো দিন এরকম আর সেই ছুটিটা সে চ্যালেঞ্জে কাটাতে পারবে আবার রাশিয়াতেও কাটাতে পারবে তো আমরা টার্গেটে ছিলাম আমাদের যদি আল্লাহ রহম করে যদি ছুটি দেয় কারণ এটা পসিবল না রাশিয়ান সব কমান্ডাররা জানে যে বিদেশিরা পালা যায় তো আমাদের কমান্ডারটায় নতুন ছিল বিদায় আমাদেরকে জেনেও তারা আমাদেরকে ছুটি দেয় তা আমি বিভিন্ন সময় রিকোয়েস্ট করতাম চিকিৎসার উচিরা দিতাম এক্সকিউজ দিতাম যে আমার রাশিয়া দিতে হবে আমার গুরুতর অবস্থা কিন্তু তারা পাঠায় না কিন্তু এক পর্যায়ে তারা আমাদেরকে ছুটি দেয় তখন আমি যাই একদিনেই অ্যাম্বাসিতে যাই রিকোয়েস্ট করে ট্রাভেল পাস নিয়ে নেওয়ার পরের দিনে টিকিট কেটে আমি চলে আসি আমাদেরকেও বারবার কমান্ডাররা এসে যে সিটিজেনশিপ দেওয়ার জন্য আমাদেরকে বারবার টাকাটা দিচ্ছিলো নেওয়ার জন্য কিন্তু আমরা এটা নেই নেই কারণ সিটিজেনশিপটা নিলেই রাশিয়ান আর আমাদের মধ্যে সমান আমরা সমান হয়ে যাবো একেবারে তো রাশিয়ান আপনার যুদ্ধক্ষেত্র থেকে যতদিন যুদ্ধ শেষ না হবে যেতে পারবে না বাংলাদেশে আমার পরিচিত সাতজনের উপরে মারা গেছে আর আমার এমনিতে পরিচিত এখন দশ পনেরো জনের মতো আছে আর এমনি টোটালি আনুমানিক বলতে পারবো হাজার পনেরো পনেরোশোর মতো বাংলাদেশে আছে ওইখানে যারা গেছে তাদের উদ্দেশ্যে আমি যাই বলি কোনো কাজ হবে না ওইখান থেকে বের হওয়ার এখন আর কোনো সুযোগ নেই এখন ট্রাভেল পাস আমরা আশা করি কি বলবো মানে মানুষ তো মনে করে তারা টাকার অ্যামাউন্ট দেখে আগ্রহ প্রকাশ করে আসলে যুদ্ধের বাস্তবতা তারা তো আর জানে না তো আমরা যেহেতু জানি তাদেরকে বলি এবং বোঝাই তারপরেও কিছু লোক আছে তাদের জীবনের মায়া নাই যেতে চায় ভাই আপনারা টাকা দিয়ে কে হুদাই যুদ্ধটাকে আপনারা কি মনে করেন মানে আপনারা মনেটা করেন কি এটা কি খেলনা ছেলে খেলা আপনারা এই ডিসিশনটা বলেও নেন না প্রয়োজনে দেশে করে রাখান তারপরে যুদ্ধে যেন কারণ আমি যেই সিচুয়েশন থেকে আসছি এটা থেকে উঠতে আমার কয়েক মাস সময় লাগে এখন ওগুলা ভাবলে মানে দুঃস্বপ্নের মতো মনে হয় কারণ ওগুলা তো ওই দৃশ্যগুলো চোখে আসলেই অন্যরকম হয়ে যায়